নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন হলো আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আসলে সময়ের অভাবে এখন আর তেমন ভিডিও বানানো হয় না, বাগানের ভিডিও অনেক দিন করতে পারিনি। তো আজকে ছুটির দিন বড় বড় ভোলা মাছের ঝাল বানিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে রান্নার রেসিপিটা শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমার হাজব্যান্ডকে ছুটির দিনে বাজারে পাঠালেই ও দুটো মাছ বাজারে দেখতে পায়, সেটা হলো রুই আর কাতলা। কিন্তু রুই আর কাতলা খেতে খেতে না একদম ভালো লাগছিল না। আজকে বলেছিলাম একদম রুই কাতলা নিয়ে আসবে না, কোনো নদীর মাছ বা সামুদ্রিক মাছ নিয়ে আসবে, রুই কাতলা খেতে একদম ভালো লাগছে না। তা বাজারে এই ভোলা মাছগুলো পেয়ে আমাকে একবার ফোন করেছিল যে বড় বড় ভোলা মাছ পেয়েছি নেবো? তো আমি বললাম অবশ্যই নেবে। তো বুঝতে পারিনি যে এইরকম বড় বড় ভোলা মাছ হবে। ওকে বলে দিয়েছিলাম গোটা গোটা নিয়ে আসবে, কাটিয়ে আনবে না, গোটা গোটাই ঝাল করবো। তো এত বড় বড় হবে বুঝতে পারিনি। আপনারা আশা করি বুঝতেই পারছেন, একটা থালার এপার থেকে ওপার পুরো ভোলা মাছগুলো অনেকটাই বড়। তো ভোলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। মাঝখান থেকে কেটে এটাকে দু টুকরো করাই যেত, কিন্তু আমার ছেলে বললো মা গোটা গোটাই রান্না করো, সেই জন্য এইভাবেই। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই কিন্তু ভালো হবে। বেশ অনেকটা পরিমাণই তেল দিলাম, কারণ মাছগুলো যেহেতু বড় বড়, ভাজতে কিন্তু অনেকটা তেল লাগবে। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি প্রথমে একটুখানি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, যাতে তেল ছিটকে না ওঠে। তারপর মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দেখলাম তিনটে মাছ একসঙ্গে ভাজা যাবে না, তাই প্রথমে দুটো দিলাম, পরের বার আরেকটা ভেজে নেব। একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে খুব সাবধানে আর একটা পিঠ উল্টে দিতে হবে। কাঁচা অবস্থায় উল্টালে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, তাই একটা পিঠ খুব ভালোভাবে হয়ে যাওয়ার পরে তবেই আমি উল্টে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে এপিট ওপিট করে বেশ কিছুক্ষণ ভাজতে হবে, যেন মাছটার মধ্যে কাঁচা ভাব একদমই না থাকে। আশা করি দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা ভেজেছি আমি। দুটো মাছ ভাজা হয়ে গেছে, এই দুটো তুলে নিলাম, আরও একটা বাকি আছে, এবার সেটাকে ভেজে নেব। তিনটে মাছ আমার ভাজা হয়ে গেছে। আবারও কড়ার মধ্যে মাছ ভাজার যেটুকু তেল ছিল তারই মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন লঙ্কার পরিমাণ সেইভাবে বাড়িয়ে নেবেন। আর দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই লঙ্কা আর পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য একটুখানি দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনকে একই সঙ্গে বেটে রেখেছিলাম, সেটা 2 চামচ মতো দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আদা রসুন বাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1.5 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে রঙটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম অল্প একটুখানি জল। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। জলটা দেওয়ার কারণ হলো যাতে মশলাটা তেলের মধ্যে পুড়ে না যায়। জল দিয়ে কষালে মশলার কিন্তু খুব ভালো স্বাদ হয়। এরপর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে টমেটো কুচিও ব্যবহার করা যেত, কিন্তু আমি দুটো টমেটোকে ভালো করে বেটে রেখেছিলাম। এবার টমেটোটা দেওয়ার পর ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায় এবং টমেটোর সমস্ত জল শুকিয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ ভাজার সময় যদি একটুখানি লবণ দিয়েছিলাম তবে সেটা পর্যাপ্ত ছিল না, সেই জন্য এখন দিয়ে দিলাম আরও খানিকটা লবণ। এবার মশলাটা ততক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তো দেখুন সুন্দর করে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আমি একটু বেশিই দিচ্ছি কারণ তিনটে মাছই কিন্তু বড় বড়, যাতে মাছগুলো ডোবে সেই মতো জল দিলাম। ঝোল ভালো করে ফুটে এলে মাছগুলোকে আস্তে আস্তে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অতটা জল দেওয়ার পরেও দেখুন তবুও মাছগুলো ডোবেনি। খুন্তির সাহায্যে জল দিয়ে দিয়ে মাছগুলোকে ভিজিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে 2 মিনিট মতো একটা পিঠ ভালো করে ফোটাবো। একটা পিঠ খুব ভালো করে সেদ্ধ মতো হয়ে আসার পরে মাছগুলোকে খুব সাবধানে উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও খুব ভালোভাবে ঝোল ঢুকে যায়। একেবারে শুকনো করবো না, যাতে ভাতে মেখে খাওয়া যায় সেই মতো গা মাখা মতো রাখবো। ব্যাস হয়ে গেছে আমাদের ভোলা মাছের ঝাল। অনেকে এটাকে সর্ষে পোস্ত দিয়েও করেন, কিন্তু সর্ষে পোস্ত আজকে ইচ্ছা করছিল না, সেই জন্য আমি এইভাবে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে বানালাম। নামানোর সময় দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, তাতে গন্ধটা খুব ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতার কুচি। ব্যাস আমাদের ভোলা মাছের ঝাল একদম রেডি। এবার জাস্ট নামিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখুন, রঙটা কি সুন্দর এসেছে তাই না? তো এটাকে দেখলাম কোনো একটা গোলাকার জায়গায় রাখলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য থালায় ঢাললাম যাতে মাছগুলো একদম গোটা গোটা থাকে। গত এপ্রিল মাসে গঙ্গাসাগরে বেড়াতে গিয়ে আমার ছেলে একটা হোটেলে এরকম বড় বড় ভোলা মাছের ঝাল খেয়েছিল। তো তার এত ভালো লেগেছিলো সেটা খেতে, সেই জন্য যখনই ভোলা মাছ আনা হয় এরকমভাবে ও গোটা গোটা ঝাল করতে বলে। তো যাই হোক, রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। নমস্কার।